হাই করে সবাইকে।
হাই।
চলো।
বাবা কই থমাস।
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে যেহেতু Ankur বাড়িতে আছে, ওই জন্য Ankur ছেলেকে দিতে যাচ্ছে। অনেক দিন পর সকালবেলায় আমার ছুটি, সকালের ডিউটিটা Ankur করছে।
মামা তুমি একা থাকতে পারবে না?
ইয়ে হ্যাঁ বেটা, তোমাকে টেনশন করতে হবে না, আমি একা থাকতে পারবো। না তুমি কেন আসবে, তুমি তো ওকে নিয়ে আসবে একেবারে।
বাবা তুমি মনে হচ্ছে কোথাও বসবে কোথাও।
হ্যাঁ ওখানে তো বসার জায়গা আছে, ওই গেটের সামনেটাতেই বসার জায়গা আছে। আমি এই একা থাকছি না, ওই জন্য বলছে যে মাম্মাম তুমি ভয় পাবে না তো, মানে ও ভাবে যে আমিও ওর মতোই ছোট। মানে ওর বাবার সাথে যদি বেরোয়, ওর বাবা বলে যে মানে একদিন নিয়ে বেরিয়েছে খেলতে, আমি সেই দিন বেরোইনি, বলছে কোনো রকম পার্কে গিয়ে সাথে সাথে না না চলো মাম্মাম একা আছে, মাম্মাম ভয় পাবে। আজকেও ওই জন্য বলছে তুমি ভয় পাবে না তো। আর ওর বাবাকে বলেছে যে বসে থাকতে, মানে ও ভাবে কি যে ওকে স্কুলে দিয়ে আমরা ওখানেই বসে থাকি, একেবারে ওকে নিয়ে আসি। ওরা গেছে, আমি আমার ব্রেকফাস্ট করে নিই। আজকে আমার ব্রেকফাস্ট আছে ছোলা, মটর, তারপরে ওই মুগ, সেইগুলো, তারপর একটু শসা, পেঁয়াজ, একটু লেবু আর ওই কী বলে গোলমরিচ, নুন দিয়ে ওটা আজকে আমার ব্রেকফাস্ট। অনেক দিন পর আমার আজকে ছুটি, Ankur নিয়ে গেছে ছেলেকে। এই সুযোগে নিজের কিছু কাজ করে নিই ঝটপট করে। আবার তো একসাথে বাবা ছেলে চলে এলে ব্যাস আর কিচ্ছু কাজ করা যাবে না। তার আগে ব্রেকফাস্টটা করে নিই। ছেলেকে দিয়ে বাজার করে Ankur এই চলে এলো। আজকে একটু চিকেন নিয়ে আসতে বলেছি, দেখি নিয়ে এসছে কিনা। কারণ এই ছেলেদের দিকে বাজারে পাঠালে যা বলবো হয় তার থেকে বেশি আনবে, নইলে কিছু ভুলভাল নিয়ে আসবে। মানে যতই লিখে দিন যাই করুন, কিছুতেই ঠিকঠাক বাজার এরা করতে পারে না। এখন একটু এই দেখুন এখানে কি কেটেছে, একটু বিট, একটু গাজর আর ওইটা আপেল, এই ABC Juice. এটা আবার মানে আমার ডায়েটিশিয়ান আমাকে এখন দিয়েছে যে সপ্তাহে দুদিন করে খেতে। এই আমি আর Ankur এখন একটু এই ABC জুসটা খাবো। কেমন লাগছে খেতে? মাথায় হাত কেন ABC খেয়ে? হ্যাঁ
খুব বাজে খেতে,
বাজে খেতে, এর আগেও তো খেয়েছো, কত সুন্দর খেতে লাগে।
ভালো বাজে খেতে।
Ankur এর আবার এটা ভালো লাগে না, আসলে ও গাজরটাও খেতে পারে না কাঁচা, বিটটাও খেতে পারে না। আমি যদি বিটটা কাঁচা খেতে পারি না, কিন্তু গাজর আবার আমার খুব পছন্দের, তার সাথে আপেলও থাকে তো বেশ মিষ্টি মিষ্টি, আমার খারাপ লাগে না। হ্যাঁ, বিটের গন্ধটা একটু লাগে হালকা, কিন্তু মানে খারাপ লাগে না, বেশ সুন্দরই লাগে। কিন্তু Ankur এর মুখ দেখুন, মাথায় হাত টাত দিয়ে, মানে এই সপ্তাহে দুদিন ওর বোধহয় মানে সবচেয়ে খারাপ যায়। বলে যে এই দুটো দিন যে কেন আসে আমি বুঝি না। ওর চোখ মুখটা দেখুন, বেচারাকে দেখে আমার কষ্ট লাগছে। তবে হ্যাঁ, এই ABC জুসটা কিন্তু আপনারা মানে ডাক্তারের পারমিশন ছাড়া খাবেন না, কারণ কার জন্য কোনটা ভালো সেটা তো বলা যায় না। আমাকে আমার ডক্টর দিয়েছে, এবার আপনারা যদি খেতে চান সেটা একবার আপনারা কনসাল্ট করে তবেই খাবেন। এখন Ankur যাচ্ছে, যদিও টাইম হয়নি ছেলেকে নিতে যাওয়ার, ও স্যালুনে যাবে আগে, তারপরে ফেরার পথে ছেলেকে নিয়ে আসবে। এখন এই 12টার মতো বাজে। একটা ছেলে একটা মেয়ে।
হিন্দি না, কানাডা বা তামিলের সাথে।
না বাই।
হ্যাঁ
12টা 10 হয়ে গেছে, চলুন ঝটপট রান্নাটা শেষ করে নিই। ছেলের রান্না হয়ে গেছে, আমাদেরও বাকি সব হয়ে গেছে। এই মাংসটা হলেই আমাদের হয়ে যাবে। একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। হায় দেখি ও কই,
আরে আনছি দাঁড়া, এখন তো 12টা হয়নি। এইটা একটু আমার ডাউট হলো, তাই একবার দেখে।
আমি ভাবলাম ওকে নিয়ে। 1টা বেজে গেছে, নিয়ে এসো তাড়াতাড়ি। সব আজকে ক্লিন করেছে, লাগালাম। সেলুনের কাজ তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে বাড়ি চলে এসেছিলো, আবার ওই গেছে ছেলেকে নিয়ে আসতে। সারা দিনটা আজকে Ankur বাইরে বাইরেই ঘুরছে। এই ছুটি থাকলে ওই জন্য বলে যে যেই দিন আমার office ছুটি থাকে সেদিন বাড়িতে যেন বেশি কাজ থাকে। নিচ থেকে গলার আওয়াজ পাচ্ছি, এসে গেছে বোধহয় মহারাজ আমার, দাঁড়ান দেখছি।
এই তো এখান দিয়ে ওপেন করেছে, এসো।
এটা কি কি?
মামা, না মামা, তুমি উইন্ডো থেকে দেখো।
আচ্ছা আচ্ছা, আমি উইন্ডো থেকে দেখবো।
ও বাবা,
আচ্ছা দেখি উইন্ডো থেকে। আলে বাবালে, এই তো আমার বেবি এসে গেছে, এই তো দেখতে পাচ্ছি কুচু কুচু মিত্তিটাকে।
হ্যালো।
হ্যালো, ইস কি লাগিয়েছো টি শার্টের মধ্যে?
এই যে এইমাত্র এই ওখানে, না না এখানে হেলান দিল না সেই জন্য।
প্লে করছিলে পার্কে? ও আচ্ছা আচ্ছা।
আরে তোমার কি বলে, আমি বললাম যে একটু ওই ইয়ের সাথে কথা বলবো।
আজকে এই যে মেথি শাক করেছি, পেঁপে দিয়ে ডাল, যদিও এটা কালকের ডালটা, আজকের করিনি, এটা কালকে বেঁচে গেছিলো। আর এইদিকে ওই যে মাংস বানিয়েছি।
আর এটা স্যালাড। তো চলুন আমরা লাঞ্চ করি, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।